হ্যালো এভরিওয়ান, তোমরা তো অনেকেই জানো, আমার ফটো দেখে নিশ্চয়ই বুঝতেই পেরেছো, একটা অন্নপ্রাশন বাড়িতে ইনভিটেশন ছিল। তো ইনভিটেশনটা যেখানে ছিল সেটা হচ্ছে আমার বাড়ির একদম পাশেই, ঘরোয়া। তো জেঠতো ভাসুরের ছেলের অন্নপ্রাশন ছিল। তো সেখানে আমাদের সবার ইনভিটেশন ছিল, আমার শাশুড়ি মা, শ্বশুরমশাই সবাই আমরা নিমন্ত্রিত ছিলাম। তো সেখানে আমি রেডি ফেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম খেতে যাওয়ার জন্য। যেহেতু কাছেই, আমি নিচে নেমেই আমাদের প্যান্ডেল হয়েছিল, তো সেখানে প্যান্ডেলে নেমে আমি খেতে গিয়েছি, চাবি টাবি লাগিয়ে বাড়ির থেকে খেতে এসেছি জাস্ট, বাট বৃষ্টি শুরু হয়ে গেছিলো। বৃষ্টি এত পরিমাণে পড়ছিল যে দাঁড়ানো, যেখানে আমরা দাঁড়িয়েছিলাম সেখানে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিল, তো সেখানেও জল পড়ছিল। তো সেজেগুজে গিয়ে বৃষ্টিতে প্রায় কাক ভেজার মতো ভিজে গেছিলাম আধমরা। তারপর যথারীতি আমরা বসতে জায়গা পাই। বসার পরে আমি একটু ফটো ফটো ক্লিক করি, বাট চুলগুলো পুরো ভিজে গেছিলো, সেজন্য আমি চুলটা খুলে দিয়েছিলাম। তো তারপর ভাবছিলাম যে কখন খাবার আসবে, বলতে বলতেই আমার মেজো ভাসুর চলে এসেছিলো এবং বলছিল যে তোমার তো সকাল থেকে কোনো পাত্তা নেই, বেরোওনি, এবং ওনার ভাইয়ের সাথে কথা বলছিল যে ডিউটি কখন ছিল না ছিল সেসব ব্যাপারে কথা হচ্ছিলো। তো তখন আমি ভিডিও ক্লিপগুলো নিচ্ছিলাম, নিয়ে টিয়ে তারপরে খেতে বসলাম। ফাইনালি খাবার এলো, খেতে স্টার্ট করলাম। বাট চিন্তা হচ্ছিলো যে মেয়েটা যেহেতু আগেই আমার শ্বশুরমশাইয়ের সাথে খেয়ে চলে গিয়েছিল, সেহেতু আমার চিন্তা হচ্ছিলো যে মেয়েটা ভিজবে না তো, মেয়েটা এ করবে না তো, একটা মায়ের মন যেমন হয় তোমরা বুঝতেই পারছো আশা করি। তো চিন্তা হচ্ছিলো, বাট তাও চিন্তা করে কি করব, ফোন করে যখন শ্বশুরমশাইকে জিজ্ঞাসা করলাম যে, তখন শ্বশুরমশাই বললো আমার কাছেই আছে, চিন্তা করার দরকার নেই, খেয়ে টেয়ে নিয়ে তারপরে আয়। তো আমি একটু নিশ্চিন্ত ছিলাম যে মেয়েটা বৃষ্টিতে ভিজবে না, শ্বশুরমশাইয়ের কাছে থাকবে। তারপরে খাবার টাবার শেষ করে আমরা গল্প করছিলাম, গল্প করতে করতে খাচ্ছিলাম। এই যে সামনে যে বসে রয়েছে সেটা হচ্ছে আমার এক জেঠতো খুড়তুতো ভাসুরেরই ছেলে, মানে আমি সম্পর্কে কাকিমা হচ্ছি, ছোটোখাটো কাকিমা। তো তারপরে দেখতেই পাচ্ছ অনেক, আমি যেহেতু অনেক বেলা করে মুড়ি খেয়েছিলাম জলখাবারে, তো সেই জন্য আমি একটা খাবারও ভালো করে খেতে পারিনি। আর সত্যি কথা বলতে সকাল থেকে এত, আর এমনিতেও আমার শরীরে গ্যাস অম্বলের প্রবলেমটা এত বেশি বেড়ে গেছে ইদানিং যে কোনো কিছু খেলেই আমার গ্যাস অম্বল হয়ে যাচ্ছে। তো তারপর যথারীতি খেয়ে টেয়ে নিয়ে আমি বেরিয়ে চলে এসেছিলাম। তখন বৃষ্টিটা অল্প অল্প কমেছে, তো একটু ফটো ফটো ক্লিক করলাম। তারপরে বললাম যে যার অন্নপ্রাশন তাকেই তো দেখতে যাওয়া হয়নি। তারপরে গেলাম, আমার যেহেতু তো এক ননদ ছিল, ও আমাকে ফোন করলো, ফোন করে বললো যে আয় আসবি বলছিলি, এবং মেজো ভাসুর মানে যার ছেলের অন্নপ্রাশন ছিল সেও আমাকে ডেকে পাঠায় যে চলো ফটো ক্যামেরাম্যান এসেছে, ফটো ফটো তোলা হবে, দেখে আসবে। তো সেখানে খেয়ে টেয়ে নিয়ে আমরা গেছিলাম সেখানে। তো যাওয়ার পরে আমার যেহেতু মেয়েটার ছিল ড্রয়িংয়ের ক্লাস, সেহেতু বেশি লেট করলে তো চলবে না, এমনিতেই খেতে নিতে আর করতে অনেকটাই লেট হয়ে গিয়েছিল।
প্রায় 3:30 বেজে গেছিলো। আর এটা হচ্ছে আমার এক সম্পর্কে বড় জা, জেঠতো খুড়তো, গোস্বামী বাড়ি, বহুত বড় ফ্যামিলি। তো তারপরে এই যে দেখতে পাচ্ছ মোটু পাতলু এসেছিলো। মোটু পাতলুকে দেখে আমার মেয়ে ভীষণ খুশি, ওদের সাথে ফটো ক্লিক করার জন্য সামনে দাঁড়িয়েছিল। তো আজকের ব্লগটা এখান অবধি। আশা করছি তোমাদের আমার ব্লগগুলো ভালো লাগছে। আমি ডেলি ব্লগ দেওয়ার চেষ্টা করব। তারপরে বাড়িতে আসি ফ্রেশ হয়ে। আজকের ব্লগটা এখান অবধি, টাটা।